নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। যে সকল ছেলেমেয়েরা বিভিন্ন ডিগ্রি কলেজ করে বেকার হয়ে বসে আছেন তাদের জন্য বিশাল চাকরির খুশির খবর। মুর্শিদাবাদ BLRO অফিস পক্ষ থেকে অফিসিয়ালভাবে একটি নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেখানে প্রার্থীদের ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the District Land and Land Reforms Officer মুর্শিদাবাদের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এখানে নোটিফিকেশন নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে বাইশে জুলাই দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এই পোস্টটিতে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে এবং এখানে পোস্ট বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস বলা হয়েছে candidate must be a permanent resident of Murshidabad district, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান রয়েছে graduation in any discipline for recognized university in Indian এবং বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্যই যোগ্য হতে হবে প্রার্থীদের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা করা থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স বলা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে এখানে প্রতি মাসে এগারো হাজার টাকা এখানে বেতন দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট রয়েছে চল্লিশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং পিওরলি টেম্পোরারি অন কন্ট্রাকচুয়াল বেসে নিয়োগ করা হবে তিন বছরের জন্য। এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে প্রথমে রিটেন টেস্ট, তারপর ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে। ইন রিটেন টেস্ট নেওয়া হবে যেসব সাবজেক্টের ওপর, সেটি হলো অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ড দশ নম্বর, জেনারেল নলেজ দশ নম্বর এবং কম্পিউটার নলেজ হচ্ছে তিরিশ। টোটাল পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে এবং ইন্টারভিউটি হবে পঞ্চাশ। টোটাল একশো নম্বর পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে।
তারপরে সে এখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের জমা করতে হবে ground floor of the office of the District Magistrate Collector Murshidabad. এখানে আপনাদের জমা করতে হবে। তেইশ সাত দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে, তেরো আট দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অফলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে একশো টাকা। অফলাইন অনলাইন দুটিভাবে আপনারা এখানে জমা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।